নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা একটি সুন্দর গল্প দিয়ে শুরু করব। সংসার রোগ বা ভালো কথায় যাকে ভবরোগ বলে, সেই সম্বন্ধে মহারাজকে প্রশ্ন করলে তিনি এই গল্পটি বলেছেন। এক বুড়ি মাথায় কাঠের বোঝা নিয়ে চলেছে, আর পারছে না। যমকে সে অন্তরের সঙ্গে ডেকে বলছে, বাবা তুমি আমাকে নাও, আর পারি না। যম এসেছে তাকে নিতে। তখন বুড়ি বলছে, বাবা এসেছ যখন কাঠের বোঝাটা মাথায় তুলেই দাও। এই হচ্ছে আমাদের অবস্থা। ভবরোগ মানে সংসার রোগ। দগদে ধগদে মরছে, তবু সংসারকেই চায়। শুধু কর্তব্য করলে এত জ্বালাপোড়া হতো না, ভাবত যে আমি কেবল কর্তব্য করছি। স্ত্রী পুত্রাদি আমার প্রতি স্নেহহীন হলেও আমার চিত্ত কেন তাদের প্রতি মমতাপরায়ণ তা আমি বুঝেও বুঝতে পারছি না। অনেকেরই এই অবস্থা। ছেলে জ্বালাতন করছে, তবু ছেলে তো, কর্তব্য বলে নয়, কর্তব্য করলে তো তার কল্যাণই হতো। এইটি হচ্ছে মায়া এবং এইটি হলো দাসত্ব, যা আষ্টে পৃষ্ঠে বেঁধে মারছে। মানুষ তো মুক্তি চায় না, মুক্তি দিতে এলে ভয়ে আঁতকে ওঠে, যেমন এই বুড়িটির গল্পে আমরা শুনলাম। প্রশ্ন, ভাব কাকে বলে মহারাজ? মহারাজের উত্তর, ভাব মানে অস্তিত্ব বা থাকা, অভাব মানে না থাকা। প্রশ্ন, ভাবরাজ্যে চুরি কি মহারাজ? মহারাজের উত্তর, মনে একরকম ভাব আর বাইরে অন্যরকম ব্যক্ত করাকে ভাবরাজ্যে চুরি করা বলে। স্মৃতি আর অবচেতন মন কি একই? অবচেতন মনকে কি জানা যায়? মহারাজ সুন্দরভাবে বলছেন, না, এক নয়, এই দুয়ের মধ্যে তফাৎ আছে। অবচেতন মনকে জানার উপায় নেই, এটি যখন উপরে ভেসে ওঠে তখন জানা যায়। স্বপ্নে কিংবা ডে ড্রিমিংয়ের সময় এই রকম হয়। কনসিয়াস, সাবকনসিয়াস, আনকনসিয়াস এগুলি মনের বিভিন্ন স্তর। যা সাবকনসিয়াসে থাকে মাঝে মাঝে তাকে উদ্দীপকের সাহায্যে মনে পড়ে। যেমন ছেলেবেলার কোনো ঘটনা যা ভুলে গিয়েছিলাম তা উদ্দীপকের সাহায্যে মনে পড়ল।
প্রশ্ন, সব সমাজেই কি স্মৃতি আছে? সব সমাজেই কি স্মৃতি আছে? স্মৃতি কি বদলায় মহারাজ? মহারাজের উত্তর, স্মৃতি ছাড়া কেউ বাঁচতে পারে না। সব সমাজেই স্মৃতি আছে। এমন সমাজ দেখাও যেখানে স্মৃতি বা সদাচার নেই। স্মৃতি বদলায়, এক এক সময় এক একভাবে স্মৃতি বদলে বদলে যায়। প্রশ্ন, স্মৃতি কি শুধু হিন্দু ধর্মাবলম্বীদের কাছেই অবশ্য পালনীয়? মহারাজ বলছেন, না, তা নয়। একমাত্র বনের পশুর সাধারণ দৃষ্টিতে সমাজ নেই, তাও তাদেরও আছে। সেখানেও পালে সবাই একসঙ্গে থাকে, তাদেরও সমাজ আছে। তবে তাদের তোমার মতো তর্ক করার বুদ্ধি নেই। এছাড়া শুধু হিন্দু ধর্মের কেন, সমাজেরই সমাজ এবং সকলেরই সমাজ বা স্মৃতি থাকে। কি করব, এই তো এখনই আমাকে উঠতে হবে, এটিও স্মৃতি। প্রশ্ন, শুদ্ধ বিচার কথার অর্থ কি মহারাজ? মহারাজের উত্তর, শুদ্ধ বিচার হল তার্কিকের তর্ক, যাতে কোনো ভাবভক্তি নেই। যারা নানা কারণে মঠে যোগ দিতে পারেনি, অথচ ঠাকুরের প্রতি খুব টান, সেই জন্য খুঁটিয়ে সংসার করতে পারছে না, তাদের কি হবে মহারাজ? এই প্রশ্ন করায় মহারাজ উত্তরে বলছেন, তাদের কোনো কর্তব্যকর্ম থাকবে না, সংসারে থেকেও ভগবানের দিকে এগিয়ে যাওয়া যায়। প্রশ্ন, বলা হয় হাতি যখন চলে কুকুর ঘেউ ঘেউ করলে হাতি ফিরেও তাকায় না, এই বলতে কি বোঝায় মহারাজ? মহারাজের উত্তর, এইটি উপেক্ষা। তোমার পথের প্রতিবন্ধকতাকে উপেক্ষা করো। একজন অপকার করলেও তার অপকার না করা, এই হলো তার প্রতি উপেক্ষা। প্রশ্ন, ব্রহ্ম আর পরমেশ্বরের মধ্যে কোনো পার্থক্য আছে কি মহারাজ? মহারাজের উত্তর, দুইয়ের অর্থ ঠিক এক নয়। ব্রহ্ম সর্বব্যাপী, অ্যাবসলিউট। পরমেশ্বর সকলের নিয়ন্তা, তিনি জগৎকে নিয়ন্ত্রণ করেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এই রকম আরও কিছু প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।